সোনার দোকানে, অঞ্জলি জুয়েলার্সে সোনার চেন কিনতে। আর ড্রেসিং টেবিলের ভেতরটা পুরো খালি করেছি, এই যে সব নামিয়েছি যা। তো এই ছিল আজকের দুপুরের আমাদের আয়োজন। এরপর
আমি কি কমু শোনেন, আমি কমু যে দাদু কইছে আমার হাতে যাইবেন, ঠিক আছে? হ্যালো,
ফিরে আমি সাউন্ড কমাই নিয়েছিল।
আমি পরিতোষরে কমু কি যে দাদু কইছে আমার সাথে যাইবেন, ঠিক আছে? আর তা আমার তো একটু দেরি হবো, তাহলে তোমরা আগে যাইও না।
না না, তুই যা কর তুই করিস, আমি তোরে করে দেব না।
ও না, আমি তাহলে তাহলে আমার যা কর যদি হয় তাহলে আমি কমানি তোমরা আগে যাও, আমি পরে আসতেছি।
তুই তোর দিয়ে দিলাম তুই সবার, তুই যা যেমনি যা কোন লাগে কয়ে নিয়ে আসবি।
ঠিক আছে, ঠিক আছে। শরীর শরীর ঠিক আছে তো?
আর হ্যাঁ, শরীর ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
জামাই একটু এনে
কোথায়?
আসলে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসেন তাহলে সাবধানে। কয়টার সময় আসবেন?
নয়টায়।
ঠিক আছে, রাখলাম তাহলে।
তুই যতটুকু তাড়াতাড়ি পারবি আমি চেষ্টা করি আমি।
আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, সকালবেলায় স্নান করে নিয়েছি, দেখো একদম চুল ভেজা চপচপ চপচপ করছে। সাড়ে সাতটার মধ্যে স্কুলে নিয়ে চলে এসেছি কিয়ানকে, ওকে স্কুলের গেটে ছেড়ে দিয়ে জাস্ট বেরোলাম। এখন কটা বাজে? এখন সাতটা পঞ্চাশ বাজে, সাতটা পঞ্চাশ বাজে। এখন যাচ্ছি বাড়ি, আর বাড়ি যাওয়ার পথে দুধটা নিয়ে বাড়ি ঢুকবো আর কি। ওই দেখো পেছনে দুধের ক্যান নিয়ে এসেছি, এটাই আমাদের কাজ থাকে প্রত্যেক দিন। মানে দুধটা হচ্ছে স্কুল থেকে যাওয়ার পথে আর কি পড়ে, তো তো দুধটা নিয়ে বাড়ি ঢুকে। চলো আজকের ব্লগটা রাস্তা থেকেই স্টার্ট করলাম, দেখতে থাকো সারাদিন কি হয়। তার মধ্যে একটু পরেই রেডি হয়ে বেরোবো শাড়ি টাড়ি পরে, দেখতেই পাবে। চলো শাড়ি টাড়ি পরি, তারপরে বলছি কোথায় যাচ্ছি। তো আপাতত বাড়ির দিকে যাই। যেদিন যেদিন স্কুল থাকে না সেদিন সেদিন বাইক নিয়ে আসে দুধ নিতে, আর যেদিন যেদিন স্কুল থাকে গাড়ি এখানটায় রেখে এই জায়গাটায় গলিটায় গাড়ি ঢোকে না।
আমরা আমাদের বাড়ি থেকে দুধ নেই, আমরা যে বাড়ি থেকে দুধ নেই দুধের দাম কত জানো?
ওই যে ওই বাড়িটায়, ওই সাদা বাড়িটায়। হ্যাঁ
দু হাজার টাকা লিটার। এত দামি দুধ গাড়ি না নিয়ে আসলে তো মুশকিল না।
ওই ওই বাড়িতে খাটা, এই যে একদম শেষের বাড়িটা, সাদা বাড়িটা, খাটাল আছে, অনেক গরু আছে, একদম খুব ভালো দুধ দেয়, একটু জল দেয় না, একদম ঘন দুধ, ওই জন্য এখান থেকেই নিই। দেখো এই জায়গার পরিবেশটা দেখো। বাড়ি এসে একটুখানি চা মুড়ি খেলাম, তোমাদের করছে কাজ। আর আমি যাচ্ছি হচ্ছে আমাদের বাড়ির পাশেরই, আমি যাচ্ছি আমাদের বাড়ির পাশে একটা দোকানে, মানে বাড়ি দাঁড়াও দোকানটা দেখাচ্ছি, কাঁসা পিতল সোনার দোকান আর কি।
গোলাপি বাড়িটার ওই যে সামনেটা দোকানটা, তো এই দোকানটায় যাচ্ছি কারণ কিছু গিফট কিনতে হবে। আর গিফট হচ্ছে এই কারণে কেনা, ওই যে বললাম এক জায়গায় বেরোবো, সেটা হচ্ছে আজকে আমার ছোট মামার মেয়ের অন্নপ্রাশন। তোমরা দেখেছো ব্লগে অনেক আগে যে মামার মেয়ে হয়েছে, তখন নার্সিংহোমে গেলাম। তো এবার অন্নপ্রাশন বাড়িতে কিছু অনুষ্ঠান করবে না, আমাদের অনুকূল ঠাকুরের মন্দিরে একটুখানি ওই ঠাকুরের প্রসাদ মুখে দেবে। তো ওই মামা বাড়ি থেকে কয়েকজন আসছে, আর আমরা এখান থেকে যাবো, যেহেতু আমরা মন্দিরের খুব কাছেই থাকি, উনি বাইরের কেউ না, সেরকমভাবে নেমন্তন্ন বলে কিছু না, মানে জাস্ট একটু ঠাকুরের প্রসাদ দেবে, তো সবাই একটু থাকবো। মামা বারবার বলছে অবশ্যই আসবি কিন্তু। হ্যাঁ, তো সেই জন্য এবার যেহেতু প্রথম ভাত খাবে, কিছু তো একটা অনুষ্ঠান হোক না হোক, পুচকুটা তো কিছু একটা গিফট পায়, তাই না? আর তো সেই গিফটটা নেওয়ার জন্য আমি এসেছি দোকানে, গিফটটা নিয়ে তারপরে বাড়ি গিয়ে শাড়িটা পরে নেবো চট করে। হয়ে গেছে। হ্যাঁ,
কম হতে হবে।
এই যে গিফট কেনা কমপ্লিট। এই যে মায়ের তরফ থেকে একটা কাঁসার থালা নেওয়া হয়েছে, যেহেতু মুখে ভাত, ছোট বাচ্চা এটা ভাত খাবে পরে। আর আমি একটা নিলাম হচ্ছে ওই রূপোর বালা, একটু বড় হলেও পরতে পারবে, একটুখানি বড় দেখে নিয়েছি। এখন হয়তো চেপে চুপে হাতে ঢুকবে, একটু বড় হলেও পরতে পারবে। এখন গিয়ে চট করে রেডি হয়নি। এই শাড়িটা পরলাম, অনেকদিন পরা হয় না। এই দেখো তাহলে ফোনটা এখানটায় আমি সেট করে ভিডিওটা করছি, সেটাও থাকবে না। একা একা কিভাবে করবো বলো ভিডিও। যাই হোক, এই শাড়িটা অনেকদিন পরা হয় না, এটা চেন্নাই থেকে এনেছিলাম শাড়িটা, খুব পছন্দের একটা শাড়ি আমার খুব। আমি এক কালারের শাড়ি পরতে তো খুব ভালোবাসি জানোই, দেখাতেই পারছি না ঠিক করে। তো ঠিক আছে চলো এখন বেরোবো, টোটো করে যাবো। প্রদীপ এখন যেতে পারবে না, বলছে তোমরা যাও তারপরে আমি আসছি, যদি ততক্ষণে কিছু বেঁচে থাকে, নাহলে আর কি আর ওর যাওয়া হবে না। আমি বাড়ি থেকে বেরোলাম, একটা টোটো করে যাবো, প্রদীপ একটু পরে আসছে। একটা টোটো করে যাবো, প্রদীপ একটু পরে আসছে, বললো তুমি যাও, যেহেতু টাইমে যেতে হবে সেই জন্য আমি এখান থেকে একটা টোটো ধরবো, ধরে যাবো আমাদের মন্দিরে। একটা টোটো পেলাম না, একটা টোটো রাস্তায় অন্তত কুড়িটা টোটো জিজ্ঞাসা করছি, সব স্টেশনের দিকে যাবে, আমরা যাবো উল্টো দিকে। তো এখন আর কেউ যাবে না, মানে সকালবেলার টাইম তো সব স্টেশনের দিকে যাবে। তো প্রদীপ আবার কিয়ানকে আনতে যাচ্ছে, ওর ছুটির টাইম হয়ে গেছে, আজকে ওদের তাড়াতাড়ি ছুটি হবে স্কুল। বললো তাহলে চলো তোমাদেরকে নামিয়ে দিয়ে তারপর আমি যাবো। দিয়ে আবার এই যে
তাড়াতাড়ি সাড়ে দশটা বাজে।
চলো, আমাদের নতুন বাড়ি থেকে পুরনো বাড়ির দূরত্ব ওই তিন চার মিনিটের। তো এই যে জায়গাটা অনুকূল ঠাকুরের মন্দির, এইখানেই হচ্ছে আমাদের পুরনো বাড়ি, মন্দিরের পেছনেই। আর এই যে প্রদীপ আমাদের নামিয়ে দিয়েই বেরিয়ে গেল, কারণ কিয়ানের স্কুল ছুটির টাইম হয়ে গেছে। আমি দেখাচ্ছি হাত দিয়ে আর কি ভিডিওতে যে এই রাস্তা দিয়ে গিয়ে মন্দিরের পেছনে বা রাস্তার এই পাশ দিয়ে ঘুরে গেল মন্দিরের পেছনেই আমাদের পুরনো বাড়ি। তো যাই হোক, আমরা মন্দিরের ভেতরে ঢুকে গেছি। আর এই দেখো মামা বাড়ি থেকে কত মানুষ এসছে টোটো করে, মোটরসাইকেলে করে। আসলে আমার ছোটো মামার মেয়ের অন্নপ্রাশন, তো ছোটো মামা শ্বশুরবাড়ির লোকজনও এসছে, মানে মামা শ্বশুরবাড়ি কাছেই পাড়াতেই। তো আর এই যে দাদু এসছে, দাদুকে তো তোমরা সবাই চেনোই। আর মন্দিরের ভেতরে ঠাকুরের প্রসাদ আর কি একটু সন্দেশ দিয়ে দেয়া হয়ে গেছে মুখে। সত্যি কথা বলতে আমি না তখন নিচে দুব্বো তুলতে গেছিলাম, ভিডিও আছে অন্য ফোনে, কিন্তু আমার আর সেই ফোন থেকে এই ফোনে নেওয়া হয়নি। আর এমনি ভিডিও অনেক বড় হয়ে গেছে, হ্যাঁ, তো সেই জন্য যেটুকু ক্লিপ এই ফোনে ছিল সেটা দিয়ে আমি এডিট করে দিচ্ছি। এই যে দাদু প্রথম আর কি পায়েস দিচ্ছে মুখে, এটাই তো মানে অন্ন আর কি, প্রথম অন্ন দিচ্ছে। আর এমনি প্রসাদ যেটা ঠাকুরের সেটা ভেতরে ঋত্বিক দাদা মুখে দিয়ে দিয়েছে। তো আর বাইরে এবারে বললো যে মানে ঠাকুরের সামনেই আর কি, ঠাকুর মন্দিরের ভেতরে। আর পায়েসটা বাড়ি থেকেই করে নিয়ে এসেছিলো, মামা বাড়ির থেকে বলে দিয়েছিল মন্দির থেকে। তো এবার ওই যে যে আর কি মুখে দেবে বাড়ির সবাই একটু একটু করে চামচে করে দেবে, সেইভাবে আর কি বলে দিল। তো সবার প্রথম দাদুর কোলে বসিয়ে দাদু মুখে দিয়ে দিচ্ছে, তারপরে সবাই এক এক করে একটু করে, এত ছোট বাচ্চা তো আর খেতে পারে না, শুধু মানে ওই নিয়ম ছোঁয়ানো মুখে। আর সবারই একটু শখ যে প্রথম আজকের দিনে খাচ্ছে প্রথম অন্ন, আমরা একটুখানি মুখে ছুঁয়ে দেবো চামচটা। মেন কথা হচ্ছে একটা করে ছবি তুলবো, একটা স্মৃতি। তো এরকমই হচ্ছে। আর এই যে এটা হচ্ছে কিন্তু আমার ছোটো মামি, এমনিতেও আগেও দেখিয়েছি, তাও যেহেতু আজকে স্পেশালি ছোটো মামা আর মামির মেয়ের অন্নপ্রাশনের একটা সুন্দর ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো সেই জন্য মামিকেও আরেকবার দেখালাম ভালো করে, আর মামাকে দেখাচ্ছি একটু পরে তোমাদের। হুম। আর ওটা হচ্ছে ছোটো মামির পরে ওপরে যে মামি, আমার অ্যাকচুয়ালি ছটা মামা, তো ছটা মামার ছটা মামি, বুঝতেই পারছো এবার বড় মেজো সেজো এরকম করে হয়। তো ছ নম্বর মামার মেয়ের অন্নপ্রাশন, আর যে ওই যে কালো শাড়ি পরে ওটা হচ্ছে পাঁচ নম্বর মামা, এই যে তার এই যে সিঁড়ি দিয়ে উঠছে এটা হচ্ছে চার নম্বর মামা, মানে এইভাবে বুঝতে হবে, আর কিছু করার নেই। তো যাই হোক, বেশ মজা হচ্ছিলো, ভালো আনন্দ হয়েছে মন্দিরে হলেও। আমাদের বুনুকে কিন্তু খুবই সুন্দর লাগছে, অন্নপ্রাশন বলে কথা, একদম লাল টুকটুকে পরি সেজেছে, মাথায় গোলাপের মুকুটটা দিয়ে আরও বেশি সুন্দর লাগছে, হ্যাঁ খুবই ভালো লাগছে। আর এই যে টুপি পরা সাদা জামা, এটা হচ্ছে আমার ছোটো মামা। সবাই একটু একটু করে মুখে দিচ্ছে, একটা করে ছবির পোজ দিচ্ছে, ছবি তোলা হচ্ছে, খুব সুন্দর হয়েছে অন্নপ্রাশনের অনুষ্ঠান, মন্দিরে হলেও খুব সুন্দর হয়েছে। আসলে প্রদীপ যায়নি তো, সেজন্য না আমি ঠিকঠাকভাবে ভিডিও করতে পারিনি। তো এই এতক্ষণ আমি একটু একটু ভিডিও করছিলাম বলে আমাকে আর দেখতে পাওনি, এবার আমি খাওয়াবো সেজন্য ছোটো মামাকে বললাম তুমি এবার আমাকে ভিডিওটা করে দাও। তো ছোটো মামার হাতে ফোনটা দিয়ে এইবারে আমি গেছি খাওয়াতে, এন্ট্রি নিচ্ছি একদম দেখো।
আর ওরা এত সুন্দর খেয়েছে আমাদের কৌশানি, একটুও কান্নাকাটি করেনি, কিছু করেনি। তার মধ্যে হয় না এত মানে ভারী জামা পরানো হয়েছে, মাথায় এত ভারী একটা মুকুট দেওয়া হয়েছে, সেই জন্য ওকে মানে যেভাবে কমফোর্টেবল হচ্ছিলো, প্রথমে বসে থেকে না একটু উসপিস করছিল, ওই জন্য এরকমভাবে দাঁড় করিয়ে নেওয়া হয়েছে, তাতে কি ও একটুখানি রিল্যাক্স ফিল করছে, ওরা অতটা খারাপ লাগছে না। আর এত লোকজন দেখছে তো সবাইকে টুকটুক টুক করে দেখছে আর খেয়ে নিচ্ছে মুখে, আর নতুন নতুন যাচ্ছে মুখে পায়েস মিষ্টি মিষ্টি, বেশ ভালোই লাগছে। মানে একটুও কিন্তু দেখতে পেলে না যে তোমরা সবাই খাওয়াচ্ছ, কান্না করছে বা ঝামেলা করছে, বেশ সুন্দর চেটে চেটে উপভোগ করে মুখে নিচ্ছে। হ্যাঁ, যাই হোক, এই যে আমি দিয়ে দিলাম, দেখো ওর কত বড় বড় দিদি বৌদি সব কিছু কিন্তু রেডি, জামাইবাবু সব রেডি, এত ছোট। আসলে ওই যে আমার তো অতগুলো মামা, তাই না, আমার মায়েরা দশ ভাই বোন, মানে আমার মায়েরা চার বোন আর ছ ভাই। তো এবার এটা সব থেকে ছোটো মামার মেয়ে, সেই জন্য ওর দিদি দাদা সবাই অনেক বড় বড়, যেরকম আমি আর ওই যে আমার চন্দনা খাওয়ালো, চন্দনা বৌদি, এবং আরও দিদি আছে, তারা কেউই আসেনি, মানে মানে সবাই তো অনেক দূরে দূরে থাকে, মানে আমরা যারা এখানে কাছে রয়েছি তারাই আর কি মন্দিরে গিয়ে অনুষ্ঠানটা করে নিলাম।
আমাদের প্রসাদের অনুষ্ঠান কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। এই যে দাদু বিড়ি খেতে পারছে না বলে দেখো
দাদু বিড়ি এখানে খাওয়া যাবে না, ওই উপরে ওইটা খাওয়া লাগবো,
ওই রাস্তায় খেতে হবে। মানে আমি বলেছি দাদু ওইখানে বসো বা মন্দিরে বসো, মানে মন্দিরের ভিতরে তো বিড়ি খেতে পারবে না।
হ্যাঁ
বলছে আমি ঘাসে বসি, ঘাসে দিয়ে ঘাসে বসে খাচ্ছি। এই দেখো, এই যে আরেকজন দেখো স্কুলে গেছিল, আজকে কি করেছে দেখাও, দেখো ভিডিওতে দেখাও।
আমি শুনেছি
স্কুল থেকেই ফোন করেছিল, মানে যখন আমরা রেডি হয়ে বেরোচ্ছি যে কিয়ান পড়ে গেছে, পড়ে গিয়ে মাথায় লেগেছে। হ্যাঁ
বাবাকে একটু দেখো, আমি দিদুনের সঙ্গে
ও পাপানকে একটু দেখো, পাপাকে একটু দেখো, আমাকে তোমাকে দেখতে বললো, বলছে মাম্মা পাপাকে একটু দেখো, আমি দিদুনের সাথে যাচ্ছি কিছু করতে।
হুম
দিয়ে এই যে এইখানটায় লেগেছে। দিয়ে এবার স্কুলে আজকে ওদের ওই যে সেলিব্রেশন ছিল তো ক্লাস নেই, হুড়োহুড়ি করেছে বাচ্চাদের যেটা হয়, হুড়োহুড়ি করতে গিয়ে পড়ে গিয়ে যেখানটায় লেগেছে। স্কুল থেকে ফোন করেছিল যে তাহলে ওকে নিয়ে যান, যদি নিয়ে যাবেন মনে করেন নিয়ে যান, নাহলে থাকুক, এমনি অসুবিধা কিছু নেই, আমরা ফার্স্ট এড করে দিয়েছি। দিয়ে আবার ওর সঙ্গে কথা বলিয়ে দিল, আর দিয়ে ও বলছে না আমি স্কুলেই থাকবো, আমি যাবো না, মানে স্কুলে থাকতে এত ভালো লাগে, আর হুড়োহুড়ি করতে পারছে তো, আজকে তো আর পড়াশোনা নেই, ওই জন্য ড্রেস পরেও যায়নি স্কুলে। এখানটা দেখলাম বেশ ফুলে গেছে, বাড়ি গিয়ে আবার আর্নিকা খাওয়াতে হবে না কি দেখি, এমনিতেও ওকে একটু ডাক্তারের কাছে তো নেওয়ার দরকার, তাই না?
হ্যাঁ ডাক্তারের কাছে নেবো কাল পরশু করে।
শিশু ডাক্তারের কাছে নেওয়ার দরকার এমনিতেও, তাহলে একবারে দেখিয়ে নেবো। তো যাই হোক, এখন আমরা চলে যাবো বাড়ি। এসে দৌড়ে বেড়াচ্ছে। আর অনুষ্ঠান শেষ। আর এই যে সব প্যাকেট করেছে, এবার মন্দিরে তো অন্য কিছু ব্যবস্থা হয় না, মন্দির থেকে ওটাই বলেছে যে এমনি ওই নিরামিষ মিষ্টির দোকান থেকে আর কি প্যাকেট করে সবাইকে মানে এটাই খাওয়াতে, তারপরে বাড়িতে আলাদা করে রান্না বান্না করে খাওয়া দাওয়া হলো, ওটা আলাদা। একদম মন্দিরে এটাই হচ্ছে প্রসাদ হিসেবে দেয়া হচ্ছে। আর সব খেতে বসে গেছে এরা।
এখন ওরা সবাই গ্রামে চলে যাবে আর আমরা যাব বাড়ি। আমরা বাড়ি যাবো তো, যাবে না?
ও টাটা দিচ্ছে।
চলো চলো দেখি কতটা ফুলে গেছে তোমার, দেখেছো মাথাটা? না চলো বাড়ি যেতে হবে। হ্যাঁ চলো চলো বাবা, আমরা বাড়ি যাবো তো। সেই দুপুরের পরে ব্লগ আর কন্টিনিউ করা হয়নি, এখন সন্ধে হয়ে গেছে, মানে অন্ধকারই হয়ে গেছে। আর এই যে ছেলের ভয়ে কোথায় এসে বাইক স্টার্ট দিচ্ছে। মানে সেই দুপুরবেলায় ইয়েতে মন্দির থেকে এসে আর ব্লগ কন্টিনিউ করিনি, কারণ মন্দিরে থাকা অবস্থাতে আমাদের আর কি ফোন যায় যে আমাদের একটা দাদা আমাদের সঙ্গে কাশ্মীর গেছিলো, তোমরা চেনো যারা কাশ্মীরের ব্লগ দেখেছো, তো ওই দাদার বাবা মারা যান। তো এবার সেই খবর পেয়ে আমরা তো তাড়াতাড়ি করে চলে আসি, এসে কিয়ানকে কোনো রকম স্কুল থেকে বাড়িতে এনে আবার চেঞ্জ করে দাদার বাড়িতে যাই। ওখানে তারপরে প্রদীপ শ্মশানে যায়, শ্মশান থেকে আস্তে আস্তে প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো, তাই না?
হুম।
আমি তো ওরা শ্মশানে বেরিয়ে গেলে আমি বাড়ি চলে এসেছিলাম একটু বৌদির কাছে বসে। তারপরে প্রদীপ বাড়ি আসে, এসে আমারও স্নান দান করা থাকার প্রদীপের একটু কাজ ছিল, সেগুলো খুব মানে ও এসে স্নান করে শ্মশান থেকে এসে যা করতে হয়, একটু আগুনের ছেঁক দিতে হয়, এগুলো সব করে তারপরে ও গেছিলো সেই কাজে। তো তারপরে এই সব কিছু কমপ্লিট হলো। আর এখন আমি আবার বেরোলাম রেডি হয়ে, মেনলি যাবো একটু দাদার বাড়িতে, আর তাছাড়া আমার একটু কাজ আছে, যে ব্যাগ নিলাম আগের দিন বাজারে গিয়ে কিয়ানের জন্য স্কুলের, এখন তো শীত পড়ে গেছে, ফুল প্যান্ট আর এত গাড়ি আসতে আমি ঘরের ভেতরে ভিডিওটা মানে কন্টিনিউ করতে পারিনি বলে রাস্তায় এসে করছি। আবার শীতকাল পড়ে গেছে বলে ফুল প্যান্ট আর ফুল জামা লাগবে, তো সেইটা নিয়ে এসেছি। প্যান্টটা না এক সাইজ ছোটো হয়ে গেছে, তো সেই প্যান্টটা আমি চেঞ্জ করবো, মানে দু সেট আর কি প্যান্ট জামা এনেছিলাম। তো চলো দেখতে থাকো ব্লগ কেমন হচ্ছে আমি জানি না। এই যে মানিক এসছে, মানিক আবার হুম হুম
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিক এদিক ঘোরাও, এদিক ঘোরাও, এতগুলো গাড়ি আছে, মনে হয় না যে তোমার কথা শুনতে পাবে সবাই।
কি অবস্থা বলো তো, যখনই আমি এইখানটা ভিডিওটা শুরু করলাম তখনই গাড়িটা বেশি যাওয়া শুরু করলো। আর মানিক আবার এখন যাবে সোনার দোকানে, অঞ্জলি জুয়েলার্সে সোনার চেন কিনতে, তাই তো? সোনার চেনই তো কিনবে না, ভুলভাল বলে দিলাম ভিডিওতে, ওই জন্য মানিক যাচ্ছে। তো মানিকের সাথে একটু অঞ্জলিতে ঢুকবো, তারপরে মানিক চেনটা কিনবে আর আমরা আমাদের কাজ মিটিয়ে তারপরে দাদার বাড়ি যাবো। তো চলো দেখতে থাকো। কালকে দুপুরের পরে আধ খাপচে ভাবে সন্ধ্যাবেলায় বাজারে গেলাম, সেটুকু আবার একটুখানি দেখালাম। তারপরে আর ব্লগ অন করা হয়নি, কারণ কালকের দিনটা একটু অন্যরকমই ছিল দুপুরের পর থেকে। তারপরে বাজারে গেছি, গিয়ে আবার দাদার বাড়ি এসেছি, ওখানে সব মানে দাদা অস্থি দিয়ে এসছে, সব কথাবার্তা হচ্ছিলো। তো সেই সময় তার ব্লগের কিছু ব্যাপারই নেই। আর তারপরে বাড়ি এসে আর অত রাতে, রাত সাড়ে এগারোটা নাগাদ বাড়ি এসেছি আমরা, তো অত রাতে আর মানে ব্লগ কন্টিনিউ করার কোনো ব্যাপারই ছিল না। আর আমি সত্যি কথা ভুলেও গেছিলাম ব্লগের কথা, এখন আমার মনে পড়েছে কালকে। তো সেই তারপরে আর আমি ব্লগটা কন্টিনিউ করিনি। আর ওইখানেই যদি শেষ করে দিই ভিডিওটা একদম আধ খাপচে লাগবে, মানে আধ খাপচে লাগবে। তো সেই জন্য মনে হলো চলো এখন আমি কি করছি পরের দিন সকালে এইটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে ভিডিওটা শেষ করি। এই যে দেখো আমার
ড্রেসিং টেবিলের ভেতরটা পুরো খালি করেছি, এই যে সব নামিয়েছি, যা তা অবস্থা হয়ে গেছে ঘরের এখন, মানে মারাত্মক বাজে অবস্থা। যেগুলো আর কি সব ফেলে দেওয়ার, এই কত ব্রাশ ফ্রাশ এটা ওটা জমে গেছিলো, কিছু ডাস্টবিনে নিয়েও ফেলেছি, প্রচুর সানগ্লাস জমে গেছিলো, সেগুলোকে নিয়ে ফেলে দিয়ে আসলাম, ওগুলো আর ইউজ করবো না বলে। এগুলো সব এই দেখো মানে কি অব আর আমার এখন ছেলে না নাগাল পায়, এগুলো সব বার করে করে এই অবস্থা করে। মানে এখন যেগুলো আর কি ও হাত দিলেও মানে বার করলে অসুবিধা হবে না সেরকম টাইপের জিনিস নিচে রাখবো, আর যেগুলো ওই হাত দিলে ভেঙে যাওয়ার চান্স থাকে, এই এই যে সব বিভিন্ন যে এই সব বোতল ফোতলগুলো না, এইগুলো সব আমি একদম ওপরে রাখবো। মানে এত রিস্ক হয়ে যাচ্ছে না এসব জিনিস এখন রাখা, এগুলো সব ওপরে রাখবো। এগুলো সব আর কি ওই আলাদা করা হচ্ছে, করে এগুলো কলিং দিয়ে ভেতরটা ভালো করে মুছবো, অনেক দিন মোছা হয় না, ভালো করে মুছে যেগুলো বাতিল জিনিস সব ফেলে দেবো, ফেলে দিয়ে এটাকে সুন্দর করে গুছিয়ে নেব। এই হচ্ছে আজকে সারাদিনের কাজ। এখন আমার কটা বাজবে আমি জানি না, দুপুরে রান্নাবান্না সব কিছু হয়ে গেছে, চলো একবার শেয়ার করে দিচ্ছি। বাড়ির গাছের মোচা যেটা আগের দিন পেরে নিয়ে আসা হলো, তোমরা দেখেছো, মানে দু তিন দিন পরে এটাকে রান্না করা হলো। দাঁড়াও, এখনও গ্যাস ট্যাস কিচ্ছু পরিষ্কার করা হয়নি, দেখেছো তো, আমি ভালো করে পরে করছি, ইয়ে করছি ক্যামেরা অফ করে। এখানে হয়েছে মোচার ঘন্ট, এখানে হয়েছে ফুলকপি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা ওই কি বলে ফুলকপির রসা বা ঝোল যাই বলো না কেন। এখানে হয়েছিল সকালে আমার ছেলের খিচুড়ি, আর এখানে আছে উচ্ছে ভাজা। সেই খিচুড়ি একটুখানি রয়ে গেছে, খিচুড়ি ঠিক নয়, ওই ডাল চাল দিয়ে একটা ফেনা ভাত টাইপের গোবিন্দভোগ চালের। আর এখানে আছে ভাত। তো এই ছিল আজকের দুপুরের আমাদের আয়োজন। এরপরে আর স্নান দান করে খাওয়া দাওয়া হবে। আপাতত চলো ব্লগটা এখানেই শেষ করি, আমি ড্রেসিং টেবিলটা গোছাই, আমার মানে অনেক বেলা হয়ে যাবে, একটা বাজে, এক দু ঘন্টা তো লাগবেই। তো আপাতত টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।